তো finally Yamaha F Z S version two একটা চেঞ্জেস দেখতে পেলাম। রিসেন্টলি লঞ্চ করছে নতুন রূপে, নতুন সাজে, নতুন ঢঙে। শুধুমাত্র গ্রাফিক্স চেঞ্জ করছে আর হলো এলইডি লাইট চেঞ্জ করছে, আর খুব একটা পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না। তো এটা খুব আসলে বেশি পরিবর্তন না, আবার তো এটা খুব একটা বড় পরিবর্তন না, কিন্তু এটাও আশা করিনি যে এলইডি হেডলাইটটা চেঞ্জ করবে। আশার থেকেও বেশি সারপ্রাইজ হয়েছি, কারণ আমি তো ধরে নিয়েছিলাম যে গত দশ বছর যাবৎ ভার্সন টু এর যে আপডেট হয়ে আসতেছে সেটাই হয়তো বা এবারও বজায় রাখবে, কোনো কিছু চেঞ্জ করবে না, শুধুমাত্র রং ছাড়া। তো এবার সেই ধারাবাহিকতা ভেঙে ফেলেছে। ভার্সন টু এবারে যে প্রথম আপডেট আসতেছে বিষয়টা কিন্তু এইরকম না। গত দশ বছরে বহুবার এরকম নতুন করে এর বাইকগুলো আসছে, সবকিছুতেই শুধু যে গ্রাফিক্স চেঞ্জ করছে, আর কোনো কিছু চেঞ্জ করেনি। না ব্রেকিং, না মিটার বা পাওয়ার, কোনো কিছুতেই তারা চেঞ্জ করেনি, শুধুমাত্র গ্রাফিক্স চেঞ্জ ছাড়া। তো এবার এলইডি হেডলাইটটা চেঞ্জ করছে, খুবই ভালো লাগলো, ভালো দিক। কারণ রাতে যারা এই বাইকটা চালায় তারাই বোঝে যে রাতের বেলা এই বাইক নিয়ে রাইড করাটা কত কষ্টকর। হ্যালোজেন লাইটে আসলে খুব একটা বেশি দূরে দেখা যায় না। আর দুই হাজার পঁচিশ সালে এসে এলইডি হ্যালোজেন লাইট আসলে ভাই চলে না, কারণ আপনি একশো সিসি বাইকগুলোতে দেখবেন যে এলইডি হেডলাইট ব্যবহার করে। তো সেখানে আপনি আড়াই লাখ টাকা দামের একটা দেড়শো সিসি বাইকে সেই মান্ধাতা আমলের ওই হ্যালোজেন লাইটেই করেছিল। তো যাক, ফাইনালি কলঙ্ক মুক্ত হলো ইয়ামাহা এসএ মোটরস এর হয়তো বা একটু টনক নড়ছে যে না, এটা একটু পরিবর্তন করা দরকার। তো এটা নিয়ে অনেকেই হাস্যরস হচ্ছে, সমালোচনা হচ্ছে যে এটা কি পরিবর্তন, এটা কিছু চেঞ্জ হলো, মানুষ কত কিছু করতেছে, অন্য কোম্পানিগুলো কতভাবে আপগ্রেড করতেছে, আর ভার্সন টু সেখানে একটা এটা কি করলো। আসলেই একটু মিটার চেঞ্জ করতে তো অনেক কিছু চেঞ্জ করতে পারতো, যেমন এই যে মিটারটা অবশ্যই চেঞ্জ করা উচিত ছিল, কারণ এই মিটার আসলে ভাই দুই হাজার পঁচিশ সালে এসে চলে না। যেখানে আপনার হচ্ছে কমিউটার সেগমেন্টের অন্য বাইকগুলোতে কিন্তু ডিজিটাল মিটারই ব্যবহার করে, যেগুলো আড়াই লাখ টাকার বাজেটের মধ্যে বাইক যেগুলো সেইগুলোতে, কিন্তু এটাতে আসলে এটা ডিজিটাল মিটার একটা দরকার ছিল। তো হয়তো বা আশা রাখি ইয়ামাহা নেক্সট হয়তো বা এই পরিবর্তন আনতে পারে, এই আশা করি। এখন অনেকে বলতেছে যে একটু পাওয়ার বাড়াইতে পারত, ব্রেকিং উন্নত করতে পারতো। তো ভাই দেখেন, যদি ব্রেক উন্নত করে তাহলে কি করবে, এবিএস নিয়ে আসতে হবে, কারণ এটা তো ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক থেকে যদি আপনি আপগ্রেড করেন তাহলে এবিএস এ যেতে হবে, আর তখন বাইকের দাম তখন বেড়ে যাবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে বাইক ভার্সন টু কেউ নেবে? কেউ নেবে না। আপনার যদি ভালো ব্রেকিং চান তাহলে আপনি ভার্সন থ্রি কিনবেন, ভার্সন ফোর কিনবেন, সেগুলো দুই লাখ সত্তর আশি হাজার টাকা বিক্রি হচ্ছে, ওইগুলোতে যান। তো দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে আপনি যদি ভালো ব্রেকিং চান তো সেক্ষেত্রে ভার্সন থ্রি আছে, ভার্সন ফোর আছে, সেগুলো বিএস সিক্স ইঞ্জিন আছে, ওইগুলোতে যাবেন। তো বাইকের বিজনেস করতে গেলে বা মার্কেট মার্কেটে একটা মার্কেট ধরে রাখতে গেলে ভাই আপনাকে সব দিক বিবেচনা করেই আপনাকে দাম ফিক্স করতে হবে। ভাই একটা কোম্পানি যখন বাইক তৈরি করে তো তার মার্কেটিং ক্যাপাসিটি মানে কাস্টমারের চাহিদার উপরে তাকে গাড়ির সবকিছুকে ফিক্স করতে হয়। তো দুই লাখ সত্তর হাজার আশি হাজার টাকা দিয়ে তো ভাই ভার্সন টু কেউ কিনবে না, কারণ এটা আপনার আড়াই লাখ টাকার মধ্যে বাইক, আড়াই লাখ টাকার মধ্যে যা কিছু দেওয়া যায় তারা দিয়ে দিছে। এটা আপনি এক্সট্রা কিছু অ্যাড করতে গেলে সেটা বাইকের দাম বেড়ে যাবে, তখন কাস্টমারের জন্য এটা কষ্ট হয়ে যাবে। তো অনেকে বলতেছে যে এটার পাওয়ার একটু বাড়াইতে পারতো। ভাই যদি পাওয়ার বাড়ায় তাহলে তো এটার মাইলেজ কমে যাবে। আর এই বাইকটা চলেই হচ্ছে তিনটা স্পেসিফিকেশনের উপরে, সেটা হচ্ছে কমফোর্ট, কন্ট্রোল, মাইলেজ, এই তিনটা বিষয়ের উপরে। তো যদি মাইলেজ কমে যায় তাহলে তো এই বাইকের এই বাইকের যে ডিমান্ড সেটা তো থাকবে না, সেটা তো আস্তে আস্তে কমে যাবে। তো একটা কোম্পানি যখন একটা বাইক তৈরি করে তাকে সব দিক বিবেচনা করেই আসলে বাইকটা তৈরি করতে হয়। এই বাইকের কাস্টমার কারা, তো সে কাস্টমাররা কি চায়, তো সেই দিকগুলো তাদেরকে দেখতে হয়। আমরা চাইলেই ভাই মনের মতো আমরা বাইক পাবো না। আপনি কোনো বাইকই হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হতে পারবেন না, কোনো বাইকই না। কোনো না কোনো দিক থেকে আপনাকে এটা ছাড় দিতেই হবে। এখানে ডিজিটাল মিটার অ্যাড করতে পারতো, কারণ ডিজিটাল মিটারটা অ্যাড করাটা আসলে খুবই জরুরি। আহ এই দুই হাজার পঁচিশ সালে এসে যে এরকম সেই পুরোনো মিটার আসলে দেখতে খারাপ লাগে। আর সব থেকে বড় কথা, আড়াই লাখ টাকা দামের বাইকে যদি আপনি একটু ডিজিটাল মিটার, গিয়ার ইন্ডিকেটর না থাকে তো সেটা আসলে হইলো কি, এটা আসলে মানানসই না। তো ইয়ামাহা হয়তো বা নেক্সট এই বিষয়গুলো নজর দেবে একটু, সেই আশা করি। আর আরেকটা আরেকটা জিনিস এখানে অ্যাড করা খুব প্রয়োজন ছিল, সেটা হচ্ছে যে এটার যে কুইক এক্সিলারেশনটা, এটা ভাই দরকার ছিল। কারণ আমরা যারা বাইক চালাই এটা কিন্তু অভাবটা ফিল করি, যে এই জিনিসটা দিতে পারত। আর তো নেক্সট হয়তো এগুলো পরিবর্তন আসতে পারে ধারণা আশা করি। ইয়ামাহা বড় কোম্পানি, আমাদের অনেক এক্সপেকটেশন থাকে, অনেক পরিবর্তন আমরা চাই, কিন্তু ইয়ামাহা মার্কেটিং বলেন বা মানে কেমন জানি একটু অন্যান্য কোম্পানির থেকে এদের মার্কেটিং ক্যাপাসিটিটা আসলে অনেক দুর্বল। সামনে না যায়, কারণ এদিকে এম্বাসি ভবিষ্যতে হয়তো বা ইয়ামাহা আমাদেরকে আরো ভালো কিছু উপহার দেবে এ আশাই ব্যক্ত করি। তো ঠিক আছে, আজকের মতোই এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।